প্রিয় দর্শক, সবাইকে লিটল এঞ্জেল সেমিনারির পক্ষ থেকে শুভেচ্ছা। আজ চলছে শিক্ষার্থীদের সৃজনশীলতা। তারা বাড়ি থেকে উপকরণ নিয়ে আসছে, ক্লাসে বসে তারা আজকে তাদের নিজস্ব সৃজনশীলতা তৈরি করবে। ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে। হুম, প্রথমে যদি যাই এদিকে, তোমরা কি তুমি কি করতে করতেছ?
গাছ বানাবো।
হ্যাঁ, গাছ বানাবেন।
গাছ গাছ।
তুমি কি তৈরি করতেছ?
স্যার, প্রাকৃতিক থিমে ঘরে রাখার জন্য একটা শোপিস বানাবো।
আচ্ছা আচ্ছা, ও এই পাশে একজন কাটাকাটি করে দেখতেছে। তোমার তোমার নাম কি?
হাবিবা, নবম শ্রেণী।
কোন শ্রেণী? তুমি কি তৈরি করতেছ?
পদ্ম ফুল।
হ্যাঁ, পদ্ম ফুল।
পদ্ম ফুল।
ওকে, এই পাশে আরেকজন শিক্ষার্থী, তোর নাম কি? মোমো। পুরো নাম বলো।
তাসনিম।
আচ্ছা, কোন শ্রেণী? নবম। তুমি কি তৈরি করতেছ?
ঝালর।
হ্যাঁ, ঝালন।
ঝালর।
আচ্ছা আচ্ছা, এই পাশে একজন, তোমার নাম কি?
বন্যাপ্রাণী।
বন্যাক্তার মিম। তুমি কি তৈরি করতেছ?
ফুল।
হ্যাঁ, ফুল।
ফুল।
জোরে বলবে। হ্যাঁ, তোমার নাম?
আসফা নাদিয়া।
আতফানা দিয়া। তুমি কি তৈরি করতেছ?
গাছ ও ফুল।
গাছ।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, সে গাছ তৈরি করবে। এই পাশে তোমার নাম কি?
তাসনিম।
তাসনিম। তুমি কি তৈরি করবেন?
ফুল।
ফুল। আচ্ছা, ফুল তৈরি করবে। তুমি অনেকগুলো উপকরণ নিয়ে আসছো, কি তৈরি? তোমার নাম কি?
খুশি।
খুশি। কি তৈরি করবেন?
ফুল।
ফুল। আচ্ছা আচ্ছা, এই যে উপকরণ ফুল। এবার ছেলেদের কাছে যাই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একজন বোতল সে কাটতেছে। তোমার নাম কি?
জাহিদ।
জাহিদ। তুমি কি তৈরি করবেন?
ফুলের টব।
হ্যাঁ, ফুলের টপ। ওকে, ফুলের টপ করবে। এই পাশে আরেকজন বোতল কাটছে, বোতল বের করে তুমি দেখো। হ্যাঁ, বোতল দিয়ে কি করবেন তুমি? তোমার নাম কি?
আনান শিকদার।
আনাস শিকদার। আনাস শিকদার তৈরি করে ফুল না? অত বোতল কাটা শুরু হয়ে যাবে। ওকে, এই পাশে আরেকজন। হ্যাঁ, তোমার নাম কি?
লিওন।
লিওন। তুমি কি তৈরি করবেন?
ফুলের টপ। ফুলের টপ।
ফুলের ফুলের টপ। ওকে, এই পাশে আরেকজন, তোমার নাম?
তামিম খান।
হ্যাঁ, তামিম খান।
তামিম খান।
তুমি কি তৈরি করবেন?
বিমানের বিমানটা এখানে রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিমান তৈরি করবে। এ পাশে কে?
জয়।
জয়। জয় কি তৈরি করবেন?
বিমান।
বিমান তৈরি, কাগজের বিমান না? এ পাশে দেখি, তোমার নাম?
মোহাম্মদ ইমন।
ইমন। কি তৈরি করেছেন?
নৌকা।
নৌকা, তো কাগজের নৌকা তৈরি করছেন। এই পাশে যদি যাই আমরা একজন, সে তার হাত ওনাকে অ্যাক্সিডেন্ট করছে, তারপরেও সে চেষ্টা করেছে। তোমার নাম?
বলো।
তাজিমা
তাজি মাখন। দুঃখের বিষয়, তার হাতটা কিভাবে হাত ভাঙছে?
গাছ থেকে পড়ে।
গাছ থেকে পড়ে গেছে। লিচু গাছ নাকি?
জি স্যার।
লিচু গাছে লিচু খেতে গেছে, পড়ে গেছে। তারপরেও সে আজকে আমাদের সৃজনশীলতায় অংশগ্রহণ করছে। তুমি কি তৈরি করবেন?
ফুলদানি।
ফুলদানি তৈরি করবেন। ওকে, এ পাশে আরেকজন শিক্ষার্থী, তোমার নাম?
আমার নাম সানিম শিকদার।
সানেম শিকদার। তুমি কি তৈরি করবেন?
কলমদানি।
কলমদানি সে তৈরি করবে। এ পাশে যদি যাই রাকিবুল, রাকিবুল তুমি কি তৈরি করবেন?
স্যার, কাগজের তৈরি রোবট।
কাগজের রোবট।
তৈরি রোবট। জি স্যার।
কাগজের সে রোবট তৈরি করবে। অলরেডি সে কাজ শুরু করেছে। দর্শক, এ পাশে আরেকজন, তোমার নাম?
খালিদ হাসান।
খালিদ হাসান। তুমি কি তৈরি করবেন?
স্যার, বিমান।
বিমান তৈরি করবে সে। তোমার নাম?
স্যার, রনি।
রনি। তুমি কি তৈরি করেছেন?
বিমান।
কাগজের বিমান না?
Private jet.
ওকে, এ পাশে যদি যাই, তুমি, তোমার নাম?
জুনায়েদ।
কি তৈরি করবেন?
স্যার, কাগজের বিমান।
কাগজের বিমান।
স্যার, নৌকা।
নৌকা তৈরি করবে। তোমার নাম?
বাইজিদ কেজি।
বাইজিদ। এ পাশে গোপাল, দেখি সুন্দর একটা পতাকার মতো কি তৈরি করতেছেন। তোমার নাম কি?
ঘুড়ি। আমার নাম গোপাল।
গোপাল। হ্যাঁ, কি কি তৈরি করবেন?
এটা ঘুড়ি।
ঘুড়ি। বাংলাদেশের পতাকা দিয়ে এটা কি? দেখাও একটু, দেখাও তো। ওকে, লাল সবুজের ঘুড়ি না? ওকে, এই পাশে আরেকজন, এক দুজন, তুমি কি তৈরি করবেন?
ফুল।
হ্যাঁ, ফুল, কাগজের ফুল।
ফুল, কাগজের ফুল। স্যার,
ওকে, তুমি কি তৈরি করবেন?
নৌকা।
নৌকা না?
আসসালামু আলাইকুম।
তোমার কি তৈরি করবেন?
স্যার, ফুল।
ফুল। সে অলরেডি কাগজ কাটা শুরু করেছে ফুল। সর্বোপরি আমরা আবার যদি যাই গোপালের কাছে, মনে হচ্ছে সে সুন্দর একটা কি ঘুড়ি। হ্যাঁ, ঘুড়ি উড়াও, ঘুড়ি উড়াতে ভালো লাগে?
জি স্যার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। দর্শক, এই যে আমাদের কাজ চলতেছে শিক্ষার্থীদের আজকে।